প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ডিসেম্বরের মধ্যে বাড়তে পারে শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা, এমন একটি খবর আজকে প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, ইতিমধ্যে আমরা বেতনের সাথে বাড়তি যে প্রণোদনা এবং বেতন অলরেডি আমাদের ইএফটি সার্ভারে যুক্ত হয়ে গেছে। আগামী সোম এবং মঙ্গলবারের মধ্যে হয়তোবা আমরা এটি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে আমার চ্যানেলটিকে সহযোগিতা করার জন্য আপনারা আপনারা চেষ্টা করবেন। ধন্যবাদ সবাই। এমপিভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের চাওয়া অবশেষে পূরণ হতে যাচ্ছে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা। শিক্ষা মন্ত্রণালয়ের বিশ্বস্ত একটি সূত্রে নিশ্চিত করেছে। তবে এ বিষয়ে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক অর্থাৎ অর্থ এবং উইংয়ের প্রফেসর গোপীনাথ পাল কোনো তথ্য দিতে পারেনি। তিনি তিনি বলেছেন যে যে এটি নিয়ে এখনও আমাদের কাছে তেমন অথেন্টিক কোনো সংবাদ নেই, তবে এটি হতে পারে। এবং এই ব্যাপারে মাউশি পরিচালক অর্থাৎ পরিচালনা ও উইং এর প্রফেসর মহ doctor A Q M Shafiul আজমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি যোগাযোগ করেননি। তবে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবি বহুদিনের ছিল শিক্ষকদের। এ নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে আশ্বস্ত হলেও চূড়ান্তভাবে কোনো সিদ্ধান্ত হয়নি। ফলে শিক্ষকরা এ ব্যাপারে মনক্ষুণ্ণ রয়েছে। মাউশি সূত্রে জানায়, শিক্ষক কর্মচারী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাড়া ভাতা বাড়ানোর প্রক্রিয়া চলছে এবং একটি আশ্বস্ত দিয়েছে। এদিকে সম্প্রতি শিক্ষকদের বেতন বৃদ্ধি করে করেছে সরকার। বাড়তি বেতন সহ সেই টাকা আগামী সোম অথবা মঙ্গলবারে আমরা হয়তোবা ইএফটির মাধ্যমে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। তো মাউশি সূত্রে বলছে যে এটা হয়তোবা ডিসেম্বরের মধ্যে আমরা দেবে, এখন কথাবার্তা চলছে, বাজেটে কি আছে এটা বিবেচনা করে তারা একটা নির্ধারণ করবে, এমন এটাই বলছে। এখন দেখা যাক ডিসেম্বর আসতে আসতে আমাদের এইটা বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা নিয়ে কি কাজ করে। তো একটি আসার কথা যে চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া বাড়বে আশা রাখা যায় এ কারণেই যে ইতিমধ্যে উৎসব ভাতা বৃদ্ধি করেছে, তারপরে প্রণোদনা দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট সেটাও বৃদ্ধি হয়েছে। সরকার মোটামুটি আমাদের জন্য চেষ্টা করছে, আশা রাখছে, তারা আমাদেরকে আশ্বস্ত করতেছে, দিচ্ছে এবং আমরা এটা পাবো। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা মোটামুটি আশায় বুক বাঁধতে বাঁধতে পারি যে আগামী ডিসেম্বরের মধ্যে অবশ্যই আমরা হয়তো বাড়ি ভাড়া এবং যে চিকিৎসা ভাড়া যে কথাগুলো বলা হচ্ছে হয়তোবা খুব বেশি না হলেও শতাংশ হারে বৃদ্ধি পাবে এবং এই বৃদ্ধি পাওয়াটা আসলে দরকার। আসলে এই সব কিছুর মূলে রয়েছে হচ্ছে জাতীয়করণ। জাতীয়করণটা আসলে খুব প্রয়োজন। জাতীয়করণ না হলে আমাদের এই মাধ্যমিক সেক্টর এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মানের কোনো উন্নয়ন হবে না এবং একমাত্রই আমাদের উচিত সেটা হচ্ছে হলো জাতীয়করণ। জাতীয়করণে আমি একমাত্র পথ। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন যেন প্রতিনিয়ত আপনাদেরকে আমি নতুন নতুন খবর দিতে পারি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।